ঢাকা, ঢাকা, ঢাকা।
সাকিবের প্রথম ভুল, অপুর লগে প্রেম হরা। সাকিবের 2 নাম্বার ভুল, বুবলিরে বিয়ে হরা। এই এরপর 3 নাম্বার ভুল হইছে ঢাকার দল নেওয়া।
কামড় মারছে, শান্ত, শান্ত। ঢাকা মতো চুপ থাকবো, আজকে ঢাকা যাচ্ছে। ঢাকা, ঢাকা।
ঢাকা, ঢাকা।
ঢাকা জিতলে কত হবে খেলা চলে।
অন্ত কথা হয়, তুমি জানো হয়েছে কি? আজকে বাবা টনটন কুমার দাস, ও বাবা টনটন কুমার দাস নে ভাই, আজকে টনটন কুমার দাস হরছে কি জানো?
কি হচ্ছে, কি হচ্ছে?
আজকে বিপিএল এর ভিতরে একটা রেকর্ড করছে, ইতিহাসের প্রথম রেকর্ড।
হ্যাঁ, আবার কি কদি কি কি আমি কিছু বুঝি না, কি ক ক।
তোমার বোঝা লাগবে না, তুমি হলো ওই মগো বাবা টনটন কুমার দাস, বাবা লিটন কুমার দাস এল্লাই 125 রান দিয়েছে
হ্যাঁ,
ওরে বাবা, ওরে বাবা, কই কি আই হাসাইও।
0 উইকেটে। হংস কথাবার্তা হয়, মুন্ডা চাইনা নলা গ্যাস গুড়ি এলাই। ওই যাই হোক, তো ঢাকার জন্য শুভকামনা এবং অভিনন্দন ঢাকা।
এক্সের অভিনন্দন, এক্সের।
সাকিব নেওয়ার যে 3 নম্বর ভুলটা আনলে ঢাকা ক্যাপিটালসের দল্লা, সেইটা দুর্বার রাজশাহীরে পান মেরে বুঝেই গেছে। এখন একটা গান আছে কি জানো চাচা?
কে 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 ডাকে আও না, কি জ্ঞান কি জ্ঞান?
ও দুর্বার রাজশাহী রে খাইয়া তো না দেশে ঢাকা সামনে বসাইয়া, দুর্বার রাজশাহী রে খাইয়া তো না দেশে ঢাকা সামনে বসাইয়া, ওরে বারে বারে ব্রেক মারে, বারে বারে ব্রেক মারে নরম জায়গা থুকু কি কি কই।
ওয়াও, দশ থাম।
ওই যাই হোক বাদান, ঢাকা তোমাকে এই রুমে খেলা লাগবে। তোমরা বাংলাদেশের কি কয় ওটা কিং খান।
এ বেটা, ঢাকা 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 মগো রাজধানী, তুই তা তামসা করস শ্যামরা।
এখন মুন্ডা কি চাই তোমার চুপ থাকতে কইছি বুঝছো?
আয়
তাকে কথাটা কইতে দাও। বাংলাদেশের একমাত্র কিং খান হয়েছে মগো সাকিব আল, থুকু কি দেখি কই সাকিব আল হাসান, সাকিব খান, সাকিব খান, খান আইতে খান যাইতে খান, মোর চাচাই জর্দা খান, আপনি একটা পান থুকু কি দেখি ওই সাকিব খান, সাকিব খান নেবাই এই বুলডালে কিন্তু আজগো সাকিব খান নেবাই এককালে কি কয় ওটার এককালে হ্যারে এককালে মান সম্মান জাগাই ধরছে বুঝছেন তো।
সাকিব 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 খান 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 খান।
বাবা লিটন কুমার দাস তুমি একমাত্র পারবা বাজান ওই ঢাকার নামটা উজ্জ্বল, তুমি একদম 0 উইকেটে সিলেট
হয় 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 হয়,
দুর্বার রাজশাহীর আজকে বরিয়ে দিচ্ছ বাজান, এককালে ওগলা ছাড়া বালি ছাড়া বরিয়ে দিচ্ছ না ভাই,
ধরে নিয়ে ভরে দিছে।
ধরে নিয়ে বরিয়ে দিয়েছে বালিশ তোমার থলিতে। হংস কথা হয় তোমার কিন্তু নলাই গাছ করে দিলাম বুঝছো, আর ভিডিও বানাইতে চাকা মারো না তো না ভাই।
হাই হাই।
আর নামটা কি? তানজিদ, তানজিদ দুজনে মিলে আজকে 100 100 200 রান আসছে, তুমি জানো? জীবনেও পারে নাই বুঝছেন, মোরাদে বরিশালে মগো দলটাই পারে নাই 200 রানে, তার এই নে দুর্বার রাজশাহীতে এরা 254 রানের টার্গেট দিছে।
তুই মুখ বরিশালের নাম ললি কে? বরিশালের নাম লবি কে তুই?
তা মোরা তো বরিশালে আর ঢাকা যেহেতু একটু ই আমন্ত্রণ জানাইলাম। ও
তো মগো রাজধানী হেললে গিয়া
তো আজও কি ওই দুর্বল রাজশাহী রে কি ওই মোর চাচার হারবালটা টারবালটা খাওয়ার নাই? এত দুর্বল কেমন হয় বাদান? 71 রানে 7টা উইকেট চান্দের দেশে চলে গেছে।
মোর দ্বারা হারবাল আছে।
কে তোমরা কি ডরাইছো লিটন কুমার দাসের আর ওই তানজিতের পিটনে দেখে কি তোমরা ভয় পাইছো বাজান? তোমরা ভয় পাইলে মোর চাচাদের একটা হারবাল হয়ে যাইতা।
হ্যাঁ হ্যাঁ, হারবাল হারবাল হারবাল।
অবশ্য ব্যাপারটা খারাপ হয় নাই বুঝছো চাচা, মানে ওই ঢাকা ক্যাপিটালস বারবার ঠকতে ঠকতে দে ঠক দে ঠক দে।
হায় হায়।
সাকিব খানের মগো ওই কিং খানের চেহারার দিকে সাইড পেরি নাই, পোলাটার চেহারাটা কার আন্দার হয়ে গেছে, পোলাটা শরমে খালি কাঁদতারে না।
আর একটা প্রেম হরবে আনে, থাম থাম, আর একটা এই যে জেতলে আর একটা প্রেম হরবে আনে।
বুবলির লাগে একটা যা হরছে হরছে, অপুর লাগে যা একটা হরছে হরছে, এদিকে তুমি কও কি আবার একটা ই প্রেম টেম হরবে তোমার হেডে মনে হয়?
হয় হয়
তোমার কিন্তু নেটওয়ার্কের বাইরে হেলাই দিব, বুঝছো?
ওখানে অস্ট্রেলিয়ার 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 ওই ওই ওই
কি অস্ট্রেলিয়ার, কি অস্ট্রেলিয়ার গায়ে আনা এরকম আসতে শুরু হেতায় কাছের মধ্যে হ্যাঁ আধার আধার ভক্ত যাও নে ভাই, আপনার লাগে শুভকামনা। আমনের খালি ওই মোরা তো বরিশালে, মোরা তো বরিশালের সাপোর্ট করি, কিন্তু মোরা ঢাকার সাপোর্ট করি খালি আমনের কারণে, বুঝছেন না ভাই? আমি একটু দল দিয়েছেন আর কেন লাগে না, খালি সাকিব খানের লাগে মোরা এই দলটার সাপোর্ট করি। তো শুভকামনা। আর মনটা আছে হালার হালার আজ ভিডিওর মারে।
ওই দাদার গোষ্ঠী মাইরা দিছে।